আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। বিআরটিসি বাসে করে বিশ্ব রোডের, কুড়িল বিশ্ব রোডের ওই দিক থেকে চলে আসলাম মাত্র বিশ টাকা দিয়ে। নামলাম হচ্ছে এই যে এইখানে, এখান থেকে সামান্য একটু হেঁটে যেতে হবে সামনে, ওইখান থেকে ডান পাশে হচ্ছে নীলা মার্কেট। এই তো ওইখান থেকে এ পর্যন্ত হেঁটে আসলাম, হেঁটে এসে ঠিক হাতের ডান দিকে, ডান দিকে ওই যে সামান্য একটু দূরে।
কত নেবেন ভাই? আচ্ছা রাখি রকম।
কত গেছেন মালাই চা? সত্তর। কি পঞ্চাশ বললেন? মটকা পঞ্চাশ। বালিশ মিষ্টি একটার ওজন কত?
দেড় কেজি।
দেড় কেজি।
এটা হলো একবার গরম গরম মাল আছে, বৃষ্টিটা গরম।
এটা কত করে বেচেন?
পিস চল্লিশ টাকা।
এক পিস চল্লিশ টাকা।
জি জি।
আর এটা প্লেট হিসাবে দেন না?
প্লেট পঞ্চাশ টাকা।
বাটি পঞ্চাশ।
পঞ্চাশ। কটা করে দেন?
আট পিস।
আট পিস পঞ্চাশ টাকা।
আট পিস পঞ্চাশ টাকা।
এটা কি মাঠা নাকি?
এটা দই।
দই।
জি দই।
কত করে এটা আবার বেচেন?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
জি।
নেট গেছে কাল দাম টাম সব দিয়ে অক্টোপাস এটা কি রূপচাঁদা নাকি ভাই? না, কাবাব করতেছেন।
এরকম মজা আছে। এটা কি হাড্ডি ছাড়া না?
দেশ পিসের মাংস হাড্ডি পাবেন।
হাড্ডি থাকবে না?
দেশ পিসের মাংস, হাড্ডি মাংস।
প্রথমে হচ্ছে খাবার দাবার, তারপর সুযোগ আছে কেনাকাটার বিভিন্ন জিনিসের, কসমেটিক্স, বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা, পাশাপাশি হচ্ছে যে এইরকম ছোট বড় সবার জন্য রাইডসের সুবিধা। এরকম বেশ কিছু রাইডস আছে এই জায়গাটাতে, ওই সামনের দিকটাতে আরো বেশ কিছু আছে। কোনটাতে উঠবা মামা? কোনটাতে উঠবা?
এখানে রেঞ্জ কত টাকা থেকে কত টাকার আছে?
পঞ্চাশ ষাট সত্তর।
মানে বারোটা পঞ্চাশ ষাট সত্তর নাকি এক ডজন?
ভালোবাসা যদি সত্যি হয় তাহলে
হ্যাঁ,
এই জন্যই সাদা।
এই দোকানগুলো হচ্ছে একদম নদীর কিনারায়, এইগুলাতে একদম বসে বসে নদীর কিনারায় বসে খাওয়া যাবে।
অনেক দোকান আছে না?
আর এর মধ্যে কি কি রাখছেন কাকা? একটা দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, ধরো ধরো।
আমি এই সাইডে বসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
এই তো শেষ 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 শেষ।
হ্যাঁ,
হ্যাঁ
কয়টা করে দেয়?
সাত, এই তো শেষ।
হ্যাঁ, কয়টা দিল? হ্যাঁ হ্যাঁ,
মামা ডরাই গেছে,
আর তো হিট কেনাই আছে।
মামা ডরাইছো তাই না?
এই কেন গেছিলাম।
জোরে এটাতে মামা মালাই চা পঞ্চাশ টাকা করে। মালটা চা কত বললেন ভাই?
পঞ্চাশ টাকা ভাইয়া।
সবই পঞ্চাশ।
না, কম আছে, ইয়া লেমন টি তিরিশ টাকা।
আচ্ছা।
টাটা, আমরা এখন যাবো গা। হাই গাইস, আমরা এখন যাবো গা বাসায়।